বন্ধু, হ্যাপি নিউ ইয়ারের লাগিয়া রাইতে তো সবাই আয়োজন করে আসছি।
বিরিয়ানি কি হইব? বিরিয়ানি করছস না?
আরে 2 কেজি চাল, 18 কেজি গুস্তু।
সবাই কিটা দিছে?
হটে সবাই দিছে, খালি রাসেলে দিছে না।
রাসেল রে বাদ দে, ওর নিউ লাগতো না, তুই খাইও বেশি টিয়াও দে না।
তান্দারে নারী নারে নারে নোরে নারী নে। ও গরিব তো না দিলি খাইলাম না, করলাম না আমি।
আরে দিয়াম তো তোর দিয়াম।
আরে না বাদ দে বাদ দে।
আরে আর রাগ করিস না।
কে আমি কি বেশি খাইতাম? দুই জমাই তো খাইতাম।
তুই খাইবি দুই ডুমা, তুই লাগতো না লাগতো না কই ডাসগার মধ্যে খেয়ে মারো।
না কোনোভাবে সম্ভব না।
আরে দিয়াম তো 18 কেজি গুস্তু, না হইলে তো দুইটা আড্ডি পাইবি।
ও পর যে নাইলে তো দুইটা জায়গা চারটা পাইতাম।
এত বেসানি দরকার নাই, তুই বাড়িতে 1000 টিয়া লেগা যা।
টিয়া দিয়া ভাই শর্ত আছে, বইটা দিয়া লাড়া ছাড়া দায়িত্ব আমার দিল লাগবো, নাইলে আমি খাইতাম না।
আচ্ছা দিয়াম যা, টেল হয়ে যা।
যাইতেছি।
বুঝি না কিছু, কি ডিসেম্বর মাসটা গেতে গেতে থার্টি নাস্টি ফার্স্টিদের মধ্যে কি ডুকুর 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 করে বাইরে ঘুমায় হয় না সারা রাত।
আব্বা টিয়া দিন 1000।
তে দেখি করবি?
ওই যে বন্ধু বান্ধব নিয়ে না 31st পালন করবাম।
কান মধ্যে ঢাস করে ঠাল্লা মারাম। 1000 টাকা দে, থার্টি নাস্টি ফার্স্টি দে হরবো। যাইতে তো হতো।
হেই মিয়া খাইছিলাম অরুণ, হ্যাঁ বছরে একটা দিন বন্ধু বান্ধব খিচুড়ি মিচুড়ি রাইন দেখাইম, গান টান বাজাইম, অত জলে কে টিয়া দিন।
সর্বনাশ, বিয়ার ভাবের লগে কি কথা কই এটাও জানো না। কান মধ্যে ঠাল্লা মারাম। 20 টাকা দিলাম, ওই যে নিয়া কি ঠাস ঠুসি ফুটায় না, ওইটি কিনা ফুটায় জান দে।
এইরকম বাপের সংসারও থাইকা সিল কাউয়া কিচ্ছু হারা পেলাম না, লাইফটাই লস। 20 টাকা দিয়ে বিড়ি কিনে খাওয়ান যাইব।
টেল হইছ?
আরে না বন্ধু, টিয়া গেলে গিয়া বম লইছি।
আরে টেল হয়ে গা।
আরে বম ফুড়াইয়া।
বম ফুটা বালা কথা, কিন্তু টিয়াটা দিস.
তুই আসলে বেশি কথা কস। এবং দশে ফুড়াই
মেসনু থই আরিয়া বম পাঁচ হাতলে থই বই রইছে।
এই এই দেখছে হিলছে কেন এই বম? দেখছে?
আরে এটা বাদ দে যা, অন্য জায়গায় প্যান্ডেলের জায়গা।
এ বন্ধু আমি গান বাজাই।
আরে এটা ছাড়িস না, আইনা মাতালে কোনো কি লাগাই দিতাছ?
পড় যে পড়তো।
আরে যাস না যা, কিছু কোন জানে এটা রে।
না পড়তো। এ বন্ধু দেন বান্দি।
এই হার ছিড়া দেবো স্যার। বান্ধই
এইটা নিয়ে তো ঝালা বাঁধে আছে, কিচ্ছু কোন যায় না। আরে যাস না পাগলা, যা তুই লোক মাটি খোঁজ যা। কি একটা ঝালার মাঝে আছে, সামলটা তো ভাঙবো তোরে নিয়ে রাখেছে, জানতে যা সর।
আ ভাই যা, টিয়া দিস নাকি যা, আ ভাই যা।
আবার মেলা দিছে শরীরটা কুলা কিচ্ছু কোন যায় না। ওই সসপেন তো যা, বিরিয়ানি চলে আম যা।
এই বইটা কই? লাড়া দিয়াম কি দিয়া?
ওই বইটা নাই, ওই বইটা না, খবরদার বইটা তুলিস না, গুস্ত একটা অমন তুইতি না।
ঠিক আছে আমি কি চড়তাম না, কারেন্টের লাইনটা ঠিক করি।
শরীরটা কুলা ব্যাগ তো কারণে গেছে, ওই লটকে থাকবি তো জানতে।
তুই যা বাড়ি যা, যা।
কারা কি কইছে দেখি? এই গেন্দারা কি হইছে? আমার ফুলার তুমি খেতে দিছো কেন লাগিয়া?
আর চাচার কন্যা যে এমনি টিয়া দিছে না, আর এটা সিরিয়ার আছে অন্য দুই আছে, বইটা দে বলে খিচুড়ি লড়াইবো।
তে এইগুলা তুমি কারা হরবার কইছে? এই যে বক্স যে বাজাইবা মুরব্বিরা হার্ট স্ট্রোক করতো না, ঠাস ঠুসি যে বোমা ফুটাইবা, বাড়ি তো ফুলহান আছে, গেন্দা গুন্দা আছে, সমস্যা হইতো না। ওই যে আমরা কি মানুষ না মানুষ ক, ওইটা যা কাছে ছাড়বা, মাইসের তো খেরা বালার মধ্যে কারেন্টের তারের মধ্যে তো যায় আগুন ধরবো, পরে ওগুলো সামলাইবো কারা? যাও সামলাই এগুলো দিয়াও।
তাইলে আব্বা আমার বইটা
বাত্তা ভালো না রে, খারো তো করে এই বদমাশেরা সকাল দিয়া এগুলা যা চালাইয়া।